নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যাবতীয় প্রশংসা গুণগান সেই মহান সত্তা নিখিল বিশ্বের রব আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতঃপর শান্তি রহমত দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার বন্ধু রহমাতাল লিল আলামিন, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র শান্তি ধারা নাজিল হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম। সম্মানিত সুধীবৃন্দ, সকলকে ইসলামী সম্ভাষণের শুভেচ্ছা মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic Youth Federation কর্তৃক আয়োজিত আজকের যে এই পবিত্র মাহে রবিউল আউয়ালের বরকতপূর্ণ সময়ে সিরাতের উপরে ছোট্ট আলোচনা, যার শিরোনাম ধার্য করা হয়েছে জাহেলিয়াতের ঘোর অন্ধকারে নতুন এক সূর্যের উদয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাহেলিয়াতের ঘোর অন্ধকারে নতুন এক সূর্যের উদয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সমসাময়িক যুগোপযোগী একটি বিষয়। আমরা জানি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়ে মক্কায় আবির্ভূত হয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে সময়ে পাঠিয়েছিলেন সে সময়টাকে ঐতিহাসিকগণ আয়ামে জাহেলিয়াত বা অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ নামে অভিহিত করেছেন। অর্থাৎ সেই সময়টা ছিল এমন একটা সময় যে সময়ে পাপাচার ও পঙ্কিলতায় মানুষ আপাদমস্তক নিমজ্জিত ছিল। সমাজের সর্বস্তরে খুন, খারাপি, সন্ত্রাস, রাহাজানি, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, জেনার মতো হাজারো অপকর্ম এমনভাবে বাসা বেঁধেছিল যেন এর শিকড় অত্যন্ত গভীরে প্রথিত। এরকম এক ভয়াল সন্ধিক্ষণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে এবং এই জাহেলিয়াতের ঘোর অন্ধকারকে তিনি আলোর মশাল প্রজ্বলিত করে এমন এক সমাজে রূপান্তরিত করেন যা সোনালী যুগ নামে অভিহিত। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সকলেই যারা অন্তত সিরাত পাঠ করেছেন, আল্লাহ রসুলের জীবন সম্পর্কে একটু আধটু হলেও স্টাডি করেছেন, তারা সকলেই অবগত রয়েছেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগে আবির্ভূত হয়ে তিনি যখন দেখলেন সমাজের বড় বড় বেশ কিছু অপরাধ, এর মধ্যে আমরা দেখেছি বড় বড় অপরাধের মধ্যে একটা ছিল মূর্তি পূজা। মক্কার কুরাইশরা একত্ববাদে বিশ্বাসী ছিল না, তাওহীদের মৌখিক স্বীকৃতি দিলেও তারা শুধু এতটুকু বিশ্বাস করলেও যে আমাদেরকে সৃষ্টি কে করেছেন, তারা বলবে আল্লাহ। আল্লাহ পাক নিজেই এ কথা সাক্ষ্য দিয়েছেন পবিত্র কোরআনে, যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করেন, তারা বলবে আল্লাহ। যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো জমিতে তোমরা তো বীজ বপন করো, কিন্তু সেই বীজ থেকে চারা গাছ কে উৎপন্ন করেন, তারা বলবে আল্লাহ। অর্থাৎ তাওহীদের স্বীকৃতি তারা মৌখিক দিলেও আল্লাহ তাআলা যে সবকিছুর স্রষ্টা, এতটুকু তারা আল্লাহ তাআলার যে আসমা ও সিফাত, এই সিফাতের মানে বৈশিষ্ট্যের প্রতি তারা বিশ্বাস স্থাপন করলেও তারা কিন্তু তাওহীদে রুবুবিয়াত এবং তাওহীদে উলুহিয়াতে বিশ্বাসী ছিল না। ফলত তারা তিনশো ষাটটিরও বেশি দেবদেবীর মূর্তি তারা রেখেছিল খানায় কাবায়, এবং বিশেষ করে চারটি বড় বড় দেবদেবীদের তারা কাছে মাথা নত করত এবং তাদের পূজা অর্চনা করত, তাদের কাছে মানত করত। বিশেষ করে লাত, হাবল, উজ্জা ও মানাত, এই চারটি প্রধান দেবদেবী ছিল তাদের অত্যন্ত পূজনীয় এবং খানায় কাবায় এগুলো সর্বদা পূজা হতে থাকতো। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আরো অবগত আছি এই আয়ামে জাহেলিয়াতের বর্বরতার সময়ে আরো সবচেয়ে যেটা ভয়ানক ভাবে দেখা গিয়েছিল যে পাপ, সেটা ছিল মদ। প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত মদ পান করতো এবং নেশায় এমন ভাবে তারা বুঁদ হয়ে থাকতো, তাদের হিতাহিত তারা কখনো কখনো জ্ঞান শূন্য হয়ে পড়তো। এবং আমরা সকলে জানি মদ এমন একটি নেশা, এবং মানুষ যখন মদে ডুবে যায়, বোধ হয়ে যায়, তখন তার চোখের সামনে আর তেমন কোন ধরনের পাপাচার আর ঠেকে না, সে সবকিছু করতে পটু হয়ে যায়। এই জন্য আমরা দেখেছি এই মদ প্রত্যেকটা বাড়িতে যখন তৈরি হতো, মানুষ প্রতি মুহূর্তে মদ পান করত। এই নেশায় বোধ হয়ে তারা আরো একটা ভয়াল পাপাচার সেখানে এমন ভাবে আম হয়ে গেছিল, সেটা ছিল জেনা। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে সর্বদাই পথ পেতে বসে থাকতো। রাস্তায় একাকী কোনো নারী ভ্রমণ করা ছিল অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার। একা একটা মহিলা রাস্তা পারাপার হবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তার নিজ প্রয়োজনে, আর সে তার মাল সম্পদ এবং সতীত্ব সম্ভ্রম ঠিকঠাক রেখে পৌঁছে যাবেন এবং তার কাজ সেরে চলে আসবেন, এর কোনো নিশ্চয়তা ছিল না। এরকম এক পরিস্থিতিতে আরো একটা অর্থনৈতিক ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই, সেটা ছিল সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। মক্কায় কোনো কেন্দ্রীয় ভাবে ক্ষমতা ছিল না কোনো ব্যক্তির কাছে, সেখানে ছিল গোত্র অধিপতি, এক একটা গোত্রের অধিপতি থাকতো এবং এক একটা গোত্র তার অধিপতি অনুযায়ী তার ইচ্ছে মতো সে তার গোত্রকে পরিচালনা করত। ফলত কেন্দ্রীয় কোনো ব্যবস্থাপনা না থাকার ফলে সেখানে কয়েকটা গোষ্ঠী ছিল ইহুদিদের, যেমন বানি কাইনুকা এবং বনু নাজ্জার। এভাবে তারা মদিনার কয়েকটা উপগোষ্ঠীতে বিভক্ত ছিল। তারা শুরু করেছিল সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা এবং তাদের এই সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা মক্কায় এমনভাবে ছেয়ে গেছিল যে সেখানে সুদটা ছিল একটা আম ব্যাপার। কোনো ব্যক্তি তার নিজ প্রয়োজনে কোনো ব্যক্তির কাছে কোনো অর্থ সম্পদ যদি ঋণ করতে যেত, তাহলে তাকে সুদের উপরেই সেই অর্থ সম্পদ নিতে হতো, সুদ ছাড়া কোনো ধরনের লেনদেন সেখানে হতো না। এবং সুদটা ছিল একটা এমন আম ব্যাপার যে এটাকে কেউ পাপ হিসেবে বা গুনাহ হিসেবে কেউ দেখতই না। আর একটা বড় সেখানে যদি আমরা অন্যায় দেখতে যাই তাহলে সেখানে দেখতে পাবো সেটা ছিল গোত্রীয় কোন্দল। সেখানে গোত্রীয় কোন্দল এমন ভাবে জেঁকে বসেছিল যে একটা শ্রেণী অপর শ্রেণীর উপরে সব সময় তারা বিক্ষুব্ধ হয়ে থাকতো এবং নিজের মান সম্মান বাড়ানোর উদ্দেশ্যে, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার উদ্দেশ্যে অন্য বংশের দুর্নাম রটানো, কুৎসা রটানো, এগুলো ছিল আম ব্যাপার। তারা নিজ গোত্রের, নিজ বংশের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য স্টেজ তৈরি করত। সারাদিন দুই পক্ষ দুই স্টেজ থেকে কবিতার মাধ্যমে একে অন্যকে গালাগালি দেওয়া শুরু করত এবং এমন পর্যায়ে এটা পৌঁছাতো, হাতাহাতির পর্যায়ে যেত এবং শেষ পর্যন্ত সেখানে রক্তের বন্যা বয়ে যেত। এই ধরনের গোত্রীয় কোন্দল মক্কায় এটা ছিল আম। উটকে পানি খাওয়াকে কেন্দ্র করে চল্লিশ বছর ধরে দুই গোত্রের মধ্যে বিবাদ চলেছিল। এভাবে তারা রক্ত পিপাসু জাতি হিসেবে পৃথিবীতে বিবেচিত ছিল। গোটা পৃথিবীতে তাদের কোনো নাম যশ খ্যাতি ছিল না। আরবের এক বর্বর জাতি হিসেবে গোটা পৃথিবী তাদেরকে জানতো। এইরকম এক ভয়াল সন্ধিক্ষণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবির্ভাব হলো, তিনি এলেন হাইয়া আলাল ফালাহ, সুউচ্চ মশাল নিয়ে, সুউচ্চ ধ্বনি নিয়ে যখন তিনি মানুষের দ্বারে পৌঁছালেন, কে আছো তোমরা আল্লাহ তাআলার তাওহীদের ঝান্ডাকে বুলন্দ করবে এবং আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীতে স্থিতিশীলতা দান করবেন, তোমাদেরকে সাম্রাজ্য প্রদান করবেন এবং দুনিয়ার যাবতীয় যে মান সম্মান অর্থ সম্পদ তোমাদের পায়ে ঢেলে দিবেন এবং দুনিয়াতে যাবতীয় আরাম আয়েশ তোমাদেরকে আল্লাহ তাআলা যেমন দেবেন, স্থিতিশীলতা যেমন দেবেন, পাশাপাশি আখিরাতে দেবেন তোমাদেরকে এমন জান্নাত যে জান্নাত কখনো কোনো চোখ দেখেনি, তার বর্ণনা কোনো কান শুনেনি, এমনকি সে জান্নাতের চিন্তা কোনো হৃদয় কল্পনা পর্যন্ত করতে পারে না। আল্লাহ রসুল যখন তাওহীদের ঝান্ডা নিয়ে মানুষের দরবারে এলেন, আমরা জানি ছশো দশ খ্রিস্টাব্দে যখন তিনি নবুয়ত লাভ করলেন, তিনি প্রথমে নিজ বংশীয় লোকদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিলেন। প্রথমত হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে তার বন্ধুদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে ধীরে ধীরে আত্মীয় স্বজনদের মধ্যে এবং খুবই কাছের যারা নিকট থেকে যাদেরকে চিনতেন তাদের মধ্যে তিনি ইসলামের দাওয়াত পেশ করলেন, তাওহীদ একত্ববাদের দাওয়াত পেশ করলেন যে এসো তোমরা আল্লাহর এক আল্লাহর দিকে, যে আল্লাহ তোমাদের স্রষ্টা, যে আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, সেই এক আল্লাহর কেবল ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কারো তোমরা ইবাদত করো না, বন্দেগী করো না। তিনি আমাদের একমাত্র স্রষ্টা, তার কাছে আমাদের ফিরে যেতে হবে। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতি যে প্রথম ওহী নাজিল হয় সূরা আল আলাকের পাঁচটি আয়াত, তার মধ্যে দুটি আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত এমন এক ঐতিহাসিক ঝান্ডার পতাকাবাহী, এমন এক দাওয়াত, জ্ঞানের সুউচ্চ মশাল এখান থেকেই বিচ্ছুরিত হয়েছিল। আল্লাহ রসুল মানুষকে এই আয়াতের সারমর্ম বোঝালেন যে তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা পড়াশোনা করো, সেই জ্ঞান যে জ্ঞান অর্জন করলে তোমরা তোমাদের রবকে জানতে পারবে, তোমরা তোমাদের স্রষ্টাকে চিনতে পারবে, তোমাদের স্রষ্টা কে, কে তোমাদেরকে সৃষ্টি করলেন, কেন তোমাদেরকে পৃথিবীতে পাঠালেন, আবার কোথায় তোমাদের ফিরে যেতে হবে, এ সব কিছু এই আয়াতের মূল সারমর্ম ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে এভাবে ইসলামের দিকে আহ্বান করতে লাগলেন এবং জ্ঞানের যে সুউচ্চ মশাল এটা তিনি প্রজ্বলিত করতে লাগলেন। মানুষকে ধরে ধরে শিক্ষা দিলেন, দুনিয়ার যে ফিতনা, দুনিয়ার যে ক্ষণস্থায়ী এই জীবন, এই জীবন সম্পর্কে সাবধান করলেন। এবং আমরা এই দুনিয়াতে এসেছি মুসাফিরের মতো, এখানে এটা আমাদের স্থায়ী ঠিকানা নয়, আমরা এখানে এসেছি, আমরা ক্ষণিকের মুসাফির, আবার আমাদের সকলকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এবং অনন্ত জীবনের দিকে, যে জীবনের কোনো শেষ নেই, স্থায়ী নিবাস আমাদের, সেই স্থায়ী নিবাসের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রসুল এভাবে দুনিয়ার ধোঁকা থেকে মানুষকে বাঁচালেন, তাদেরকে বোঝালেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
দুনিয়ার এই যে জীবন এটা অত্যন্ত ক্ষণস্থায়ী, অথচ আমরা তোমরা এটাকেই প্রাধান্য দিয়ে থাকো, অথচ আখিরাত হলো উত্তম স্থায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুউচ্চ বাণী আল্লাহ রাসূল তার প্রিয় ছাত্রদেরকে যখন বোঝালেন, সাহাবায়ে কেরাম এই দুনিয়ার মোহ ত্যাগ করে তারা আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস স্থাপন করলেন এবং তাওহীদের বাণী নিজের হৃদয়ে ধারণ করলেন এবং একে একে আল কোরআন নাজিল হতে শুরু করলো এবং আল কোরআনের প্রতিটি বাণী সাহাবায়ে কেরামরা নিজেদের জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমল করতে লাগলেন এবং তিন বছর এই গোপনে দাওয়াত চললো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহ রাসূলকে প্রকাশ্য দাওয়াতের নির্দেশ দিলেন, তখন আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সেই পাহাড়ের চূড়ায় উঠলেন এবং উঠে মক্কাবাসীকে আহ্বান করলেন, হে মক্কার গোত্রের লোকেরা, আমি কি তোমাদের কাছে বিশ্বস্ত ব্যক্তি নই? তারা সমস্বরে বললে, সকলেই বলল যে নিশ্চয় আপনি আমাদের কাছে বিশ্বস্ত ব্যক্তি, আপনি আল-আমিন, আপনাকে আমরা সাদিক হিসেবে চিনি। তিনি বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের পিছন দিক থেকে শত্রু বাহিনী তোমাদের উপরে হামলা করতে আসছে, তোমরা কি এটা বিশ্বাস করবে? তারা সমস্বরে বলেছিল, অবশ্যই বিশ্বাস করব, কেননা কখনোই আমরা তোমার কাছ থেকে মিথ্যা কথা শুনিনি। তখন তিনি বললেন, আমি দেখতে পাচ্ছি এই পাহাড়ের পিছন দিক থেকে এক ভয়াল আগুন তোমাদের দিকে তেড়ে আসছে, ধেয়ে আসছে, যা তোমাদেরকে গ্রাস করে ফেলবে, তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। অতএব তোমরা এখন এই আগুন থেকে বাঁচার চেষ্টা করো। তারা বললো, কিভাবে আমরা এই আগুন থেকে বাঁচতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই, তোমরা নাজাত পেয়ে যাবে। মক্কার এই লোকেরা এই সুউচ্চ বাণী তারা বুঝে ফেললো, তারা জানতে পারলো এই কালেমার সারমর্ম, এই কালেমা কি বলতে চাইছে। তাদের মধ্যে একজন আবু লাহাব নামক সেই মক্কার নেতা, কুরাইশ নেতা, সে বলে উঠলো, তোমার কোথাকার এক আল্লাহ জন্য আমরা আমাদের এই তিনশো ষাটটা দেবদেবীকে ছেড়ে দেবো? আমরা আমাদের এতগুলো মাবুদ উপাস্য, আমরা যাদেরকে আমরা পূজা করে আসছি, আমাদের বাপদাদারা যাদের পূজা করে আসছে, তোমার এই এক আল্লাহর কাছে আমাদের যাবতীয় ইলাহকে ছেড়ে দেবো? এটা কি করে হয়? অবশ্যই তুমি জাদুকর গণ, নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে আল্লাহ রসুলকে সে সেখান থেকেই কিছু মুষ্টিতে পাথর বা বালি নিয়ে আল্লাহ রসুলের দিকে ছুঁড়ে মারলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে সূরা লাহাব নাজিল করে তাকে ভর্ৎসনা করেছেন, আমরা সকলে জানি।
এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার লোকদেরকে প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করলেন, সাহাবা ইকরামদের উপরও এই দায়িত্ব অর্পণ হলো। সাহাবা ইকরামদেরও বলা হলো, তোমরা তোমাদের বন্ধু মহল, পরিবার পরিজনকে ইসলামের দিকে আহ্বান করতে থাকো। তারা তাদের এই মিশন জারি রাখলেন। আল্লাহ রসুল মক্কা থেকে চলে গেলেন তায়েফের দিকে। তায়েফ প্রায় পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটারের সড়ক পথ পায়ে হেঁটে তিনি গেলেন এবং সেখানে গিয়ে ভাবলেন, এই তায়েফের নেতাদেরকে যদি আমি সম্বোধন করে ইসলামের দাওয়াত দিই আর যদি তারা মেনে নেয়, তাহলে আমার একটা ইসলামের এখানে শক্তি অর্জন হবে এবং আমি ইসলামের কাজ আরো ভালোভাবে করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে আমরা সেখানে দেখেছি তায়েফের এই নেতারা আল্লাহ রসুলের এই দাওয়াতে কর্ণপাত না করে বরং তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ রসুলকে পাগল বলে তার পিছনে লেলিয়ে দেয় এবং এই ছোট ছোট নাবালক কিশোররা আল্লাহ রসুলের দিকে পাথর ছুঁড়ে মারতে থাকে এবং গোটা শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। এমনকি আল্লাহ রসুল কিছু দূর যাওয়ার পরেই পায়ের জুতা মুবারক এমন ভাবে জমাট বাঁধে এবং গোটা শরীর অবশ হয়ে পড়ে, ফলত তিনি আর হাঁটতে পারেন না, একটা জায়গায় গিয়ে বসে পড়েন। এরকম এক ভয়াল জায়গাতে আসমান থেকে ফেরেশতারা এসে হাজির হয়ে যান। ফেরেশতারা আল্লাহ রসুলকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু আমাদেরকে আদেশ করুন, আমরা এই আমি পাহাড়ের ফেরেশতা এই দুই পাহাড়কে তায়েফবাসীদের দিকে এমন করে পিষে দেই যেন তারা একেবারে ধূলিসাৎ হয়ে যায়, নাস্তা নাবুদ হয়ে যায়, শেষ হয়ে যায়। আল্লাহ রসুল সেদিন বলেছিলেন, আজকে যদি আমি তোমাকে পাহাড়কে পিষ্ট করে দিতে বলি এই তায়েফবাসীকে পাহাড় দিয়ে, তাহলে আমি এই কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জানি আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে রহমত স্বরূপ পাঠিয়েছিলেন, যার সাক্ষ্য তিনি পবিত্র কোরআনে বলেন সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর একশো সাত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এরকম এক ভয়াবহ দিনে গোটা শরীর রক্তে রঞ্জিত হয়ে যাওয়ার পরও তিনি তায়েফবাসীর প্রতি ক্ষমাসুলভ দৃষ্টিতে তাদের প্রতি তাকিয়েছিলেন, তাদের প্রতি বদদোয়া করেননি, বরং ফেরেশতারা তাদেরকে মেরে দেওয়ার কথা বললেও তিনি সেই কথায় সায় দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসার পরে মক্কায় শুরু করলেন তার দাওয়াতের কার্যক্রম এবং প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা জায়গায় তিনি ওত পেতে থাকতেন কি করে মানুষকে এই ভয়াবহ এই যে আয়ামে জাহেলিয়াতের যে বর্বরতা, অজ্ঞতা, মূর্খতা, যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা থেকে মানুষকে কি করে বের করা যায়, সর্বদা তিনি দিন রাত এর জন্য চিন্তা করতেন কি করে মানুষ এক আল্লাহর দিকে ধাবিত হবে, এক আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করবে এবং এক আল্লাহর মিশনকে তারাকে কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠানো হয়েছে এই মিশন সম্পর্কে জ্ঞাত করবে এবং তারা সেই মিশনকে নিজের মিশন মনে করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে এবং আখিরাতের যে চিরস্থায়ী যে জান্নাত, সুখময় জায়গা, এই জায়গা তারা নিজেদের জন্য বরাদ্দ করবে। এই চিন্তায় যে তিনি দিন রাত একেবারে ব্যাকুল হয়ে থাকতেন। এরপরেও মক্কার কুরাইশরা আল্লাহ রসুলের এই মহান আদর্শকে, মহান চিন্তাকে বুঝতে না পেরে বারবার তাকে মারার প্রচেষ্টা করেছে, বারবার তাকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করেছে। শেষ পর্যন্ত দীর্ঘ তেরো বছরের এই কষ্টের যে সময়, বিশেষ করে আল্লাহ রসুলের প্রতি যে জীবনের হুমকি, প্রতিটা জায়গায় রাস্তায় কাঁটা বিছিয়ে দেওয়া, কেউ বা রাস্তায় গর্ত করে রাখতো, তো কখনো নামাজের অবস্থায় উটের নাড়ি ভুড়ি এসে চাপিয়ে দিয়েছে। এভাবে বারবার তাকে একের পর এক মানসিক ও শারীরিক নির্যাতন করেছে। শুধু তাই নয়, সাহাবা ইকরামদের প্রতি যে তাদের নির্যাতন, জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ, এর যদি দিকে আমরা তাকাই, সেটাও ছিল অত্যন্ত মানে ভয়াবহ জায়গায় সেটা পৌঁছে গিয়েছিল। বিশেষ করে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো শহীদ করে দেওয়া হয়, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম যারা একেবারে নিম্ন শ্রেণীর, দাস শ্রেণীর, যারা গরিব শ্রেণীর, যারা সাহাবা ইকরাম প্রথম যুগে ইসলাম গ্রহণ করেছিলেন, তাদের প্রতি অকথ্য নির্যাতন চালানো হয়। এরপরেও আল্লাহ রাসূল তার যে মিশন, এই মিশন থেকে তিনি এক বিন্দু পরিমাণ পিছিয়ে উঠে যাননি। মক্কা থেকে তিনি তেরো বছর দাওয়াতের কাজ করার পরে তিনি যখন মদিনায় চলে যান ছশো বাইশ খ্রিস্টাব্দে, সেখানে তিনি ছোট্ট একটা ইসলামী রাষ্ট্র কায়েম করেন। সাহাবা ইকরাম দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করেন। এই দেখে কুরাইশদের গাত্রদাহ আরো বেড়ে যায়। ফলত তিনি সেই জায়গাতেও শান্তিতে বসবাস করতে পারেননি। তার দু বছর পরে ছশো চব্বিশ খ্রিস্টাব্দে মুশরিকরা সেখানে হামলা করে বসে বদর প্রান্তরে, যা বদরের যুদ্ধ নামে পরিচিত। সেই যুদ্ধে আমরা দেখেছি মাত্র তিনশো তেরো জন মর্দে মুজাহিদ সাহাবা ইকরাম, অপরপক্ষে এক হাজার প্রায় কুরাইশ বাহিনী, তাদের পরাজয় হয় এবং মুসলিমরা বিজয় লাভ করেন। সম্মানিত সুধীবৃন্দ, এইরকম দাওয়াতের মধ্য দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদের চারিত্রিক গুণাবলী, তাদের চারিত্রিক মাধুর্যতা, তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনের যে ঢাঁচা তৈরি করেন, যে নকশা তৈরি করেন মদিনায়, এমন এক সমাজ ব্যবস্থা সেখানে কায়েম হয় যে সমাজের প্রতিটা ব্যক্তি ছিল প্রতিটা ব্যক্তির জন্য কল্যাণকামী। তারা দেখা হলে বলতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হে আল্লাহর বান্দা, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত নাজিল হোক। এটা এই কথা তারা শুধু মুখেই বলতেন না, তাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা এত উচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। আমরা দেখেছি সেই মুহাজির এবং আনসারদের ঘটনা। মুহাজিররা যখন মক্কা থেকে ছশো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করেন, আনসারদের কাছে তারা যখন পৌঁছে যান, সেখানে আনসাররা মুহাজিরদেরকে নিজ ভাই হিসেবে গ্রহণ করেন। আমরা যেমন রক্তের ভাই, আমাদের পিতাদের সম্পত্তি থেকে উত্তরাধিকার পায় সকলেই, ঠিক সেভাবে আনসাররা উত্তরাধিকারের মতো সেখানে তাদের মুহাজির ভাইদেরকে অংশীদারিত্ব করেন। সম্মানিত সুধীবৃন্দ, এভাবে মুমিনরা এমন একটা শিশুর প্রাচীরের মতো তাদের যে পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্ক তৈরি হয়, সে সম্পর্কের ফলে এমন এক সুন্দর সমাজ ব্যবস্থা, এক সোনালী সমাজ আমরা দেখতে পাই, যে সমাজে প্রত্যেকটা মানুষই ছিল প্রত্যেকটা মানুষের জন্য হিতাকাঙ্ক্ষী, সকলের জন্য সকলে কল্যাণকামী। ফলত আমরা দেখতে পাই সেখানে সানা থেকে হাদরামাউত পর্যন্ত প্রায় সড়ক পথে আটশো থেকে নশো কিলোমিটারের দূরত্ব একজন নারী একা সোনা দানা অর্থ সম্পদ নিয়ে পথ অতিক্রম করেছেন। পথিমধ্যে তার আল্লাহর ভয় ছাড়া দ্বিতীয় কোনো ভয় ছিল না। রাস্তায় সে একা পথ অতিক্রম করেছেন, তার যা প্রয়োজন সে প্রয়োজন তিনি সেরে আবার তিনি তার গন্তব্যে পৌঁছে গেছেন। রাস্তায় তার মাল সম্পদ লুণ্ঠন তো দূরের কথা, তার ইজ্জত আবরুর প্রতি আক্রমণ তো দূরের কথা, তার প্রতি কোনো ধরনের কেউ চোখ তুলে তাকাবার পর্যন্ত সাহস করেননি। এমন এক সমাজ ব্যবস্থা কায়েম হয়েছিল যে সমাজ ব্যবস্থা মদের উপরে তৈরি হয়েছিল, নেশায় বুঁদ হয়ে থাকতো। সেই সমাজের লোকেরাই আল্লাহ রসুলের এই দাওয়াতের ফলে, আল্লাহ রসুলের এই দিন রাত মেহনতের ফলে এমন এক সমাজ ব্যবস্থা সেখানে কায়েম হয়েছিল। এই লোকগুলোর কাছেই যখন মদের বিধান যখন আসে যে মদ তোমাদের জন্য হারাম, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, এই লোকগুলোই তাদের বাড়িতে যা যত জায়গায় মদের মানে জোগাড় ছিল, সমস্ত জায়গাকে, বার্তনগুলোকে, তাদের বাসনপত্রগুলোকে একেবারে রাস্তায় উল্টে দিয়েছিলেন। যারা হাতে গ্লাস ধরেছিলেন তারা সেই গ্লাস সেভাবেই ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। যারা মুখ নিয়ে নিয়েছিলেন তারা সেটাকে বমি করে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই লোকগুলো, যে লোকগুলো সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার উপরে পরিচালিত হতো, যারা সুদ ছাড়া কাউকে একটা পয়সাও ধার দিত না, তারা সমস্ত জাহেলিয়াতের সুদকে এক বাক্যে তারা মাফ ঘোষণা করেছিলেন যে আজকে থেকে কোনো সুদ আর কারো যদি বকেয়া থাকে সে সুদ আমরা মাফ করে দিলাম। গোত্রীয় কোন্দল যেখানে এমন ভাবে বাসা বেঁধেছিল, সে গোত্রীয় কোন্দল দূর দূরীভূত হয়ে তারা একে অন্যের সকলে ভাই হয়ে গিয়েছিলেন। এবং সেই খানায় কাবায় তিনশো ষাটটি যে দেবদেবী মূর্তি ছিল, ছশো তিরিশ খ্রিস্টাব্দে যখন মক্কা বিজয় লাভ করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সেখানে আমরা দেখতে পাই এমন একটা মানে অবস্থা, মক্কার কুরাইশরা যে অন্যায় জুলুম নির্যাতন করেছিল সাহাবা ইকরামদের উপরে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তারা মনে করেছিল আজকে আমাদের আর রেহাই নেই, আজকে আমাদের ছাড়া হবে না, আজকে সকলকে ধরে ধরে কর্তন করা হবে, সকলকে শুলিবিদ্ধ করা হবে, হত্যা করা হবে। তাই তারা সকলেই একেবারে নিজ নিজ ঘরে গৃহবন্দী হয়ে যান। আল্লাহ রাসূল যখন মক্কায় প্রবেশ করেন, তখন মক্কায় প্রবেশ করেই খানায় কাবায় তিনি পৌঁছে যান। সেখানে তিনি গিয়ে সমস্ত মূর্তি পূজাগুলো সেগুলোকে ভেঙে ফেলেন এবং বলেন যে ওকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই জন্য। এভাবে তিনি খানায় কাবাকে পরিষ্কার করে দিয়ে সেখান থেকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করেন, আজকে মক্কার সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই সমস্ত লোকেরা, যে লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ মাতৃভূমিতে থাকতে দেয়নি, যারা তাদেরকে সমস্ত সাহাবা ইকরামদেরকে মক্কা থেকে বিতাড়িত করেছে, শুধু বিতাড়িত করেনি, তারা বিতাড়িত করার পরেও তাদেরকে শান্তিতে থাকতে দেয়নি, একের পর এক তারা তাদের সঙ্গে যুদ্ধ করতে থেকেছে। তারপরে তাদের যাবতীয় ঘর সম্পদ, ঘরের যাবতীয় সামগ্রী সব বাজেয়াপ্ত করেছে, লুণ্ঠন করেছে এই সমস্ত লোকেরা। তার পাশাপাশি আল্লাহ রসুলকে যে শারীরিক নির্যাতন, সাহাবা ইকরামদের যে শারীরিক নির্যাতন দিয়েছে, তারা কষ্ট দিয়েছে, এরপরেও আল্লাহ রসুল যখন সাধারণ ক্ষমা ঘোষণা করেন, লোকেরা দলে দলে ইসলামের পতাকা তলে আবদ্ধ হতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আন-নাসরে এ কথা উল্লেখ করেছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তুমি দেখবে লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করছে, ইসলাম গ্রহণ করছে, দলে দলে, একাকী নয়, তুমি দেখবে। এবং তাই হয়েছিল মক্কা বিজয়ের পর আমরা দেখেছি একা একা কেউ ইসলাম গ্রহণ করতেন না, একেবারে পুরো গোত্র সহ, পুরো দল বল সহ, পুরো গ্রাম, পুরো মহল্লা একসাথে এসে আল্লাহ রাসূলের হাতে একেবারে বায়াত নিতেন এবং ইসলামের যে সুশীতল ছায়া, সুমহান আদর্শ, এই সুমহান আদর্শের প্রতি মানুষ সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করতেন। এভাবে আমরা দেখেছি পুরো মক্কা জুড়ে শুধু নয়, পুরো মদিনা, এভাবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল আস্তে আস্তে একেবারে প্রায় বাইশ লক্ষ বর্গ মাইল এলাকা জুড়ে পুরো ইসলামের সুমহান আদর্শ ছড়িয়ে পড়ে। মানুষ শান্তির নীড় খুঁজে পায়, মানুষ শান্তির যে সুশীতল বাতাস, এই সুশীতল বাতাস পেয়ে নিজেকে ধন্য মনে করেন। দুনিয়াতেও তারা শান্তি লাভ করেন এবং আখিরাতের যে তাদের চেতনা, আখিরাতের যে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, এই আখিরাতের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তাদের জীবনকে এমনভাবে তারা ঢেলে সাজান যে দুনিয়াতেও তারা এত বড় এরিয়া জুড়ে তারা রাজত্ব লাভ করেন, সমস্ত পৃথিবীর সম্পদ তাদের পদাতলে এসে হস্তগত হয় এবং তারা আখিরাতের জান্নাতের পাখি হিসেবে আজকে আমাদের কাছে তারা পরিচিত। আজকে যখন গোটা পৃথিবীব্যাপী মানবতা ভুলুণ্ঠিত, মানব রচিত মতবাদের জাতাকলে যখন পিষ্ট মানব সমাজ, কাশ্মীর, চেচনিয়া, বসনিয়া ও ফিলিস্তিনের নিরীহ মাজলুমের রক্তে যখন রঞ্জিত হচ্ছে নরপশুদের হাত, আজকে যখন পিতৃহারা ইয়াতিম শিশুর বুক ফাটা চিৎকার, স্বামী শোকে দিশেহারা স্ত্রীর আর্তনাদ, সন্তান হারা পিতামাতার করুণ আহাজারিতে আকাশ বাতাস ভারাক্রান্ত, এইরকম কঠিন পরিস্থিতিতে বারবার শুধু মনে পড়ে আপনার কথা হে প্রিয় রাসূল। আজ যদি আমরা আপনার মতো একজন আদর্শবান, ন্যায়পরায়ণ, সৎ নেতা খুঁজে পেতাম, আবার এই পৃথিবী সবুজে শ্যামলে ভরে উঠত, পাখিরা মন খুলে গান গাইতে পারতো, থাকতো না কোথাও গোলা বারুদের শব্দ, বুক পেতে দিতে হতো না বুলেটের সামনে আর কোনো মাজলুমকে। সর্বোপরি খোদাই বিধান পেয়ে গোটা পৃথিবীর মানবতা শান্তির নীড় খুঁজে পেত ও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত। আজ বারবার শুধু মনে পড়ে কেবল আপনারই কথা হে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।